যে ফলগুলায় আপনার অ্যাসিড বেশি আছে সেই ফলগুলা আপনার হচ্ছে খাওয়ানি যাবিলে, তাহলে বাচ্চার ক্ষতি হতে পারে, বুঝতে পারছেন? আমি এর সবসময় চেক আপ করি। আমার লোক কি ময়না এটি আমার, আমার কি সুন্দর, আমাকে এখন মিষ্টি খাওয়াবি নাকি না? তুমি কি করতেছিলে এতক্ষণ? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের একটা খুশির সংবাদ দেওয়ার জন্য এই যে বসতেছি, বুঝতে পারছেন? বিসমিল্লাহ, আল্লাহ। এখন একটা একটা করে তোমাকে খাওয়াবো, বুঝতে পারছো? এদিকে খাও আগে। আর খুশি সংবাদটা ভাইদের ভাইজানদের আর কি বলি, খুশির সংবাদটা হচ্ছে এনাকে পরীক্ষা টরীক্ষা করার পর দুই তিন দিন দেখি যে খায় না, কি জন্য খায় না, আমি তো অবাক হয়ে গেলাম, বুঝতে পারছেন? অটোমেটিক খাওয়া ছাড়িয়ে দিছে। আমি পরবর্তীতে হচ্ছে চেক আপ টেক আপ করতেছি অনবরত, অনবরত ওর প্রেশার দেখতেছি, অনবরত ওর পেটের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সব দেখতেছি। এক পর্যায়ে দেখি যে আপনার হচ্ছে ভালো, খুব ভালো, কিন্তু খাচ্ছে না কি জন্যে। এখন এটা আর কি সকালবেলা রেজাল্ট আইছে আমার এই যন্ত্রের মাধ্যমে, বুঝতে পারছেন? আমার এই যন্ত্রের মাধ্যমে রেজাল্ট আইছে। দেখি মানে তুমি খাও দেখি, এই যে রেজাল্ট, খুব ভালো রেজাল্ট। আপনার পড়াই মনে করেন যে আমার ময়নাটা মা হতে চলতেছে, বুঝতে পারছেন? আহ সব চাইতে খুশির সংবাদ হচ্ছে আমার ময়নাটা মা হতে যাচ্ছে, এই জন্য তিন চার দিন খাওয়া বাদ দিছিল, তো এখন খাচ্ছে সে নিয়মিত, এখন খুব সুন্দর করে খাচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর করে খাচ্ছে, খুব রেজাল্ট ভালো। সবাই দোয়া করবেন আমার ময়নাটার জন্য। আসলে আমরা কৃষিকাজের পাশাপাশি দুই চারটি ছাগল মাগল গরু বাছুর পাইলে থাকি, বুঝতে পারছেন? তার ভিতরে যে এত সুন্দর একটা খুশির সংবাদ পাবো, বুঝতে পারছেন? তে খুব রেজাল্ট ভালো এর, খুব রেজাল্ট ভালো। তে এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু আমার ময়না এখন মা হতে চলেছে, এদিকে হচ্ছে আহ তিন চারটি ফল আর কি বাইসি খাতে হবে, বুঝতে পারছেন? তারা সবই খেতে পারবি। তিন চারটি ফলের ভিতরে মনে করেন যে ওই খেতে পারবো না পিপি, এক নাম্বার হচ্ছে পিপি খেতে পারবো না, তারপরে দুই নাম্বার খেতে পারবো না আনারস, তারপরে আছে হচ্ছে আহ ওই যে ড্রাগন ফল, একটা ফল কয় ড্রাগন, এই ফলটা উনি খেতে পারবো না, ঠিক আছে, এই ফলটা উনি খেতে পারবো না। তাছাড়া সব ফলই খেতে পারবো। কি জন্য? যে মানে যে ফলে একটু অ্যাসিড বেশি আছে সেই ফলটা এনার এখন এই বাচ্চা না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ, বুঝতে পারছেন? তে আমি তো সেরকম আমার খুশি লাগতেছে দাদা, যে আমি বুঝতে পারছেন আমার ময়নার বাচ্চা হবে, বুঝতে পারছেন। এখন এদিকে এখন ফল ফুল বেশি করে খাওয়াতে হবে, বুঝতে পারছেন, যেন শরীরের রক্ত বৃদ্ধি হয়, এরকম মানে দুর্বল যেন না হয়, এই জন্য একটু ফল ফুল বেশি খাওয়াতে হবে। আর আপনার ওই যে দুই তিনটি ফল আপনার বেশি খাওয়াতে হবে, যে ফলগুলায় আপনার অ্যাসিড বেশি আছে সেই ফলগুলা আপনার হচ্ছে খাওয়ানি যাবিলে, তাহলে বাচ্চার ক্ষতি হতে পারে, বুঝতে পারছেন। আমি এদিক সবসময় চেক আপ করি। আমার লোক কি ময়না এটি আমার, আমার কি সুন্দর, আমাকে এখন মিষ্টি খাওয়াবি নাকি না? আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে মুখের মুখে দেখেন আহ চুনু লাগাইছি, বুঝতে পারছেন। এখন আমি চুনু লাগাইলাম ঠিক আছে, এখন চুনু লাগাইনি পর যদি কেউ বুঝতেই না পারে যে আমি চুনু লাগাইছি না আমার কালো মুখ, একাধিক অনেকজন আমার কালো জিরা কালো জিরা কয় ডাকে, বুঝতে পারছেন। তো আমি চুনু লাগাইছি এমন ভাবে যেন সবাই বুঝতে পারে, সবাই দেখতে পারে যে না আসলেই মনির চুনু লাগাইছে, বুঝতে পারছেন। দেশ এবং দেশের বাইরে যে ভাইজানেরা আমাকে দেখতেছেন সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।